ওং শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায়। বড়দেরকে আমার প্রণাম এবং বন্ধুদেরকে আমার ভালোবাসা জানিয়ে আমি আমার এই ভিডিওতে সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি কর্কট রাশির উপর। তো কর্কট রাশির জাতক জাতিক এদের শারীরিক, মানসিক, কর্মজীবন, শিক্ষাজীবন, ধর্মজীবন কেমন হয়ে থাকে সেই সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করতে চলেছি। তো চন্দ্র আমাদের খুব কাছের গ্রহ। চন্দ্রের প্রভাবে আমাদের পৃথিবীতে ঝড় ভাটার সৃষ্টি এবং আমাদের শারীরিক ওয়াটার লেভেল এবং আমাদের শারীরিক শ্বাস প্রশ্বাসের গতি নির্ধারণ করে থাকে। চন্দ্র সাধারণত জলজীয় গ্রহ। চন্দ্র আমাদের শারীরিক বক্ষ, হৃৎপিণ্ড এবং রক্তের উপর প্রভাব বিস্তার করে থাকে। তো চন্দ্রের জাতক জাতিক এরা সাধারণত দেখতে শুনতে খুব সুন্দর হয়, শরীর স্বাস্থ্য খুব স্বাস্থ্যবান হয় এবং চন্দ্রের জাতক জাতিক এরা খুব মাইন্ড ফ্রেশ হয় এবং ধীর মস্তিষ্কের হয়ে থাকে। তো কর্কট রাশির জাতক জাতিক সাধারণত এরা খুব ব্রিলিয়ান্ট, বুদ্ধিমান হয়ে থাকে। এরা শারীরিক দিক থেকে দেখতে শুনতে সুন্দর এবং মাঝারি গঠনে হয়ে থাকে। তো কর্কট রাশির ছেলেমেয়েরা সাধারণত এরা খুব ঠান্ডা স্বভাবের হয়ে থাকে, গন্ডগোল, ঝগড়া, অশান্তি পছন্দ করে না। এরা একটু একা থাকতে বেশি পছন্দ করে, বেশি দলাদলি বা বেশি বন্ধু বান্ধব পছন্দ করে না। এরা ধীরমস্তিষ্ক হওয়ার জন্যে এরা শিক্ষাবিদ্যার দিকে খুব অগ্রগতি করে থাকে। তো কর্কট রাশির ছেলেমেয়েরা সাধারণত আমাদের দেশের সবথেকে বড় বড় ইঞ্জিনিয়ার, ডাক্তার এবং প্রফেসর হয়ে থাকে। এছাড়া অন্য অন্য সরকারি কর্মচারীও আছে যারা আমাদের দেশে কর্কট রাশির ছেলেমেয়েরা। তো কর্কট রাশির ছেলেমেয়েরা চাকরির সঙ্গে সঙ্গে বিজনেসের দিকে এদের প্রচুর ঝোঁক থাকে এবং বিজনেসে ওরা সাকসেস, সফলতা পেয়ে থাকে। তো কর্কট রাশির ছেলেমেয়েরা এরা সাধারণত লিকুইড দ্রব্য, বিশেষ করে দুধ, তেল, জল, মদ, মেডিসিন এর উপর বিজনেস করে এরা লাইফে অনেক উন্নতি করে। এছাড়াও অন্য অন্য বিজনেসের প্রতি এদের আগ্রহ থাকে এবং এরা করে থাকে। এরা সাধারণত একটু অলস প্রাকৃতিক হয়ে থাকে। তো এরা বেশ সাজগোজ পোশাক পরিচ্ছদ পছন্দ করে এবং এরা খুব সুস্বাদু ভোজন পিপাসু হয়ে থাকে। এরা খুব খেতে পড়তে ভালোবাসে। এছাড়া এরা আমাদের দেশে অনেক বড় বড় বিজনেস সঙ্গেও যুক্ত আছে। তবে এদের শারীরিক বয়সের সঙ্গে সঙ্গে একটু বাত বেদনাযুক্ত, বিশেষ করে ঠান্ডার প্রভাব এদের থাকে, যার জন্য বয়সের সঙ্গে সঙ্গে বাত বেদনাযুক্ত শরীর এবং শারীরিক বাত কফ পিত্তজনিত কারণে এরা ভুগে থাকে। তো কর্কট রাশির ছেলেমেয়েরা এরা ঘুরতে ফিরতে কম পছন্দ করে এবং সচরাচর এরা খুব ধীর মস্তিষ্কের এবং ঠান্ডা মস্তিষ্কের হয়ে থাকে। তো কর্কট রাশির এদের বিদেশ যাত্রা যোগ থাকলেও এরা সহসায় বিদেশ গমন করে না। এরা দেশের ভিতরেই শিক্ষাবিদ্যায় প্রতিষ্ঠিতা পেয়ে আমাদের দেশে সরকারি চাকরি বাকরি এবং ব্যবসার দিকে এরা অগ্রগতি করে এবং এরা নিজের কর্মের থেকেই নিজেরাই বাড়ি গাড়ি অর্থ সম্পদ সবকিছু তৈরি করে ফেলে। তো এদের ধর্মের প্রতিও প্রচুর আসক্তি, বয়সের সঙ্গে সঙ্গে এরা ধার্মিক হয়ে থাকে এবং ধর্ম আলোচনা, ধর্মস্থানে তীর্থস্থানে যাওয়া পছন্দ করে। তো আমাদের জন্মছকে কারো যদি কর্কট রাশির অধিপতি চন্দ্র খারাপ ঘরে বা খারাপ অবস্থায় খারাপ স্থানে অবস্থান করে, তাহলে কর্কট রাশির জাতক জাতিক নানা রকম সমস্যার সম্মুখীন হয়ে থাকে, বিশেষ করে শারীরিক, মানসিক, কর্মজীবন, ধর্মজীবনে সার্বিক দিক থেকে। কিন্তু কর্কট রাশির অধিপতি চন্দ্র যদি জন্মছকে শুভ স্থানে শুভ ঘরে অবস্থান করে, তাহলে কর্কট রাশির জাতক জাতিক সার্বিক দিক থেকে এরা খুব উন্নতি করে থাকে। তো কর্কট রাশির জাতক জাতি যাদের রাশি ভালো কাজ করছে না বা জন্মছকে চন্দ্র খারাপ অবস্থায় আছে, তাদের জন্য সংক্ষিপ্ত কিছু টিপ বলছি। কর্কট রাশির অধিপতি চন্দ্র, চন্দ্রের কালার হচ্ছে সাদা। কর্কট রাশির শুভ ধাতু হচ্ছে রূপ। কর্কট রাশির মূল হচ্ছে খ্রিকামূল।
কর্কট রাশির রত্ন হচ্ছে মুক্তা অথবা মুনস্টোন। তো কারোর রাশির অধিপতি যদি খারাপ ফল বা খারাপ অবস্থা দিয়ে খারাপ অবস্থা দিয়ে থাকে, তাহলে এইসব দ্রব্যগুলো ইউজ করলে কম বেশি ভালো ফল পাওয়া যায়। তো এই ছিল আমার কর্কট রাশির সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।